মানে আমাদের কাছে এখন যে কোরআনটা আছে সেই কোরআনে এরকম আয়াত নেই। তবে কিছু শায়খ এরকম ব্যাখ্যা দেন যে কোরআনের আ হাত বাট হাদিসে আছে যে এই আয়াতটা কোরআনে ছিল, কিন্তু এই আয়াতটা ছাগলে খেয়ে ফেলেছে। এখন এই জায়গাগুলোতেই হচ্ছে আমার আপত্তি। দেখুন, একজন মুসলিম হিসাবে কোরআন আমার অব্লিগেটরি বিলিফ। মানে কোরআন হচ্ছে আমার বাধ্যতামূলক বিশ্বাস। কোরআনকে আ সম্পূর্ণ, পরিপূর্ণ, অবিকৃত এটা বিশ্বাস করা আমার ঈমানের অংশ। কেউ যদি এটা বিশ্বাস করে যে কোরআনের একটি আয়াত বা একটি অক্ষর সেটা ছাগলে খেয়েছে বা সেটা সংরক্ষিত হয়নি, তাহলে আমার বিবেচনায় সে আ বিশ্বাসী থাকে না। এখন আ আমাদের শায়খরা এটার কি ব্যাখ্যা দিবেন আমি জানি না। কারণ কোরআনেই আল্লাহ বলেছেন যে এটা আমি নাজিল করেছি, এটা সংরক্ষণের হেফাজতের দায়িত্ব আমার। এখানে একটি আয়াত, একটি অক্ষর কিভাবে ছাগলে খাবে? মানে এইটা একজন মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না।
সজল রোশান যে হাদিসটার প্রতি ইঙ্গিত করেছে সেটি ইবনে মাজা, দারাকুতনি, মুসনাদে আবু আলা ইত্যাদি হাদিস গ্রন্থে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রজমের আয়াত নাজিল হয়েছিল, সেটি আমার খাটের নিচে রাখা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, আমরা সেই কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এর মধ্যে একটা ছাগল এসে ওই আয়াতের যে মুসহাফ যেখানে লেখা ছিল সেটা খেয়ে ফেলে। এই হাদিসের উপর সজল রোশানের আপত্তি হলো যে ছাগল খেয়ে ফেলার কারণে একটা আয়াত বিলুপ্ত হয়ে গেল কোরআন মাজিদ থেকে। এটা তো আল্লাহ তাআলার যে ওয়াদা, সেই ওয়াদার খেলাফ। আল্লাহ তাআলা তো ওয়াদা করেছেন এ কোরআন আমি হেফাজত করব। সজল রোশানের জবাবে যাওয়ার আগে রজম কাকে বলে একটু বুঝে নিতে হবে, নইলে মূল বিষয়টা বোঝা যাবে না। কারণ অনেক সাধারণ মানুষ রয়েছে যারা এই সমস্ত পরিভাষাগুলো বুঝেন না। রজম হলো কোনো বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে তাদেরকে পাথর মেরে রাষ্ট্র হত্যা করা, রাষ্ট্র কর্তৃক হত্যা করা। এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত, চার মাযহাবের মত, লা মাযহাবিদের মত, শিয়াদেরও এই মত। তবে আহলে কোরআন এটাকে অস্বীকার করে। সর্বপ্রথম রজম অস্বীকার করে খারেজিরা। খারেজিরাও এক ধরনের আহলে কোরআন। তারপর মুতাজিলারা। বর্তমান যুগের আহলে কোরআন বলে যে এটা তো কোরআনে নেই। রজম প্রচুর সংখ্যক হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সাতান্ন জন সাহাবীর নাম আমরা খুঁজে পেয়েছি যারা এই রজমের হাদিস বর্ণনা করেছেন। তাদের নাম আমাদের আর্টিকেলে পাবেন, যেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখানে আমরা রজম বিষয়ে আহলে কোরআনের প্রতিটি অভিযোগের জবাব দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আহলে কোরআনের কথা হচ্ছে যে এটা তো কোরআনে নেই, এটা কোরআনেও ছিল। কোরআনে একটা আয়াত ছিল, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা, আয়াতটা সূরা আহজাবে ছিল।
এই আয়াতটা যে সূরা আহজাবে ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা এটাকে মানসুখ করে দিয়েছেন, রহিত করে দিয়েছেন, উঠিয়ে নিয়েছেন। সেটার প্রমাণও আমরা ওই আর্টিকেলে দিয়েছি, সহিহ বুখারী থেকে, ইবনে মাজাহ থেকে এবং বাইহাকি ইত্যাদি কিতাব থেকে সহিহ সূত্রে আমরা হাদিস বর্ণনা করেছি। কেন রজমের আয়াত নাজিল করার পর আল্লাহ তাআলা আবার মানসুখ করে দিয়েছেন, সেই কারণও আমরা বর্ণনা করেছি। সজল রোশানের যে দাবি যে আমরা বলি কোরআন মাজিদের ওই আয়াত ছাগলে খেয়ে ফেলার কারণে কোরআন মাজিদে বর্তমানে সেটা নেই, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। আমরা কখনো এই ধরনের কথা বলি না, এটা তো অযৌক্তিক কথা। এটা কেন আমরা বলবো ছাগলে খাওয়ার কারণে একটা আয়াত কোরআনে থাকবে না? যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাতে থাকা কপি ছাগলে খেয়ে থাকে, তাহলে আরেকজনের কাছ থেকে এটা নেওয়া যেত, কারণ কোরআনের এমন কোনো আয়াত ছিল না যেটা একাধিক ব্যক্তির কাছে লেখা ছিল না। শুধুমাত্র একজন ব্যক্তির কাছে কোনো আয়াত লেখা ছিল না, প্রত্যেকটা আয়াত একাধিক ব্যক্তির কাছে লেখা ছিল। যদি লেখার বিষয়টা নাও ধরি, লক্ষ লক্ষ পুরুষ এবং মহিলা সাহাবী কোরআন মাজিদের হাফেজ ছিলেন, তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট থাকা একটা কপি ছাগলে খাওয়ার কারণে কোরআন মাজিদ থেকে ওই আয়াত তো বিলীন হয়ে যাবে না, যেহেতু লক্ষ লক্ষ মানুষ হাফেজ রয়েছেন। তো এই দাবি আমরা কেন করব যে ছাগলে খাওয়ার কারণে আয়াতটা বিলীন হয়ে গিয়েছে? কেন আয়াতটা মানসুখ হয়েছে সেটার কারণ ভিন্ন, যেটা হাদিসে এসেছে, ইতিহাসের পাতায় লেখা আছে। আর সজল রোশানের একটা মূর্খতা অথবা নির্বুদ্ধিতার বিষয় হলো, সে আল্লাহ তাআলার এই আয়াত ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এ কোরআন আমি নাজিল করেছি, একে আমি হেফাজত করব। এই যে হেফাজত, এটাকে সে মনে করেছে কাগজের হেফাজত। কোরআন মাজিদ তো তক্তার উপর লেখা হতো, পাথরের উপর লেখা হতো, তো পাথরের উপর পানি পড়লে তো এটা মুছে যাবে, ওই পাথর তো আল্লাহ তাআলা হেফাজত করবেন না। অথবা কোনো পাতার উপর লেখা থাকলে সেটা ছাগলে খেয়ে ফেলতে পারে। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমন কোথাও লিখেছিলেন যেটা ছাগলে খায়, এবং ছাগলে তো আসলে কি না খায়, অনেক কিছুই খায়। আমরা সাবানও খেতে দেখেছি ছাগলকে। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে, মুসলিম দেশে বোমা মারা হচ্ছে, সেখানের কোরআনগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। বর্তমানে এমন কেমিক্যাল রয়েছে যেগুলো দ্বারা কোরআন বা যে কোনো পৃষ্ঠা গুলিয়ে ফেলা সম্ভব। আমরা স্লেটে, তারপর ব্ল্যাকবোর্ডে, হোয়াইট বোর্ডে কোরআনের আয়াত লিখি, আবার মুছে ফেলি। তো এটাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন যে ব্ল্যাকবোর্ডের থেকে যেন মুছতে না পারি? অথবা মোবাইলে আমরা অনেক সময় কোরআনের আয়াত লিখে ডিলিট করে দিই, সেটাও কি আল্লাহ তাআলা হেফাজত করবেন যে এখান থেকে যেন ডিলিট না হয়? প্রাচীনকালে কত মুসহাফ লেখা হয়েছে, সেগুলো তো আল্লাহ তাআলা হেফাজত করেননি। হেফাজত শব্দের অর্থ কি সেটাই সে বুঝতে পারেনি। হেফাজত মানে এই নয় যে কোরআন মাজিদ কোথায় লেখা আছে সে জায়গাটা হেফাজত করবেন। হেফাজত মানে হচ্ছে আল্লাহ তাআলা এই কোরআনকে অবিকৃত রাখবেন, কোনো বিকৃতি এই কোরআনকে স্পর্শ করতে পারবে না, এবং আজ পর্যন্ত স্পর্শ করতে পারেনি।
কোরআন আমাদের নিকট অবিকৃত অবস্থায় এসেছে। আর ওই কাগজপত্র ইত্যাদি হেফাজত করার দরকারও নেই। পৃথিবীর সব কোরআন যদি এখন একত্রিত করে সেটাকে বিলীন করে দেওয়া হয়, তাহলেও কোটি কোটি মানুষ কোরআন হিফজ করে রেখেছে, তাদের কাছ থেকে কোরআন বিলীন হবে না, তারা এটা পুনরায় লিখে ফেলতে পারবে যে কোনো সময়।